প্রিয় বন্ধুগণ, একটু নিশ্চিত করবেন যে আমাকে আপনারা শুনতে পাচ্ছেন, কারণ আমি খেয়াল করছি যে আপনারা শুনতে পাচ্ছেন না। তো যদি এটাই প্রবলেম হয়ে থাকে তাহলে সলভ করতে হবে। অনেকক্ষণ ধরেই আমি এই চেষ্টাটা করে যাচ্ছি। আপনারা হয়তো খেয়াল করছেন যে এই যে ইভি মার্কস, আমার এই মাথার উপরে যে লোগো দেখতে পাচ্ছেন, এটা আসলে অন্য একটা সাইট, ডিফারেন্ট একটা সাইট থেকে আমি নিশ্চয়ই এখন আপনারা শুনতে পাচ্ছেন, রাইট? একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড একদম ঠিকঠাক আছে কিনা, তাহলে।
দীর্ঘায়িত লাইভ হবে না, কিন্তু চেষ্টা করব যে পুরো বিষয়টা যে আসলে আমাদের মধ্যে ভয়াবহতা চলছে, আমরা চোখের সামনে যে ঘটনার সাক্ষী, এই ঘটনার জন্য আমরা কিন্তু প্রস্তুত ছিলাম না। আমাদের মুখ চেপে ধরা হচ্ছে, আমাদেরকে শাসানো হচ্ছে বিভিন্নভাবে, আমাদেরকে হুমকি ধমকির মাধ্যমে আসলে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আজকে এই পরিস্থিতি এবং ছাত্রদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবির প্রতি সমর্থন আমার শুরু থেকেই ছিল, কিন্তু কিছু বিচ্ছিন্ন ঘটনার কারণে আমি তাদের সেভাবে সমর্থন দিতে পারছিলাম না। অর্থাৎ আমি যেভাবে চাইছিলাম ছাত্রদের মধ্যে আচরণ হবে, ছাত্ররা ছাত্র সুলভ আচরণ করবেন, শিক্ষার্থীরা শিক্ষার্থী সুলভ আচরণ করবেন, সেই আচরণগুলোর মধ্যে অনেক কিছুই মিসিং ছিল বলে আমি মনে করি। তাই আমি এককভাবে সেই সমর্থন দিতে পারিনি। মানে এমন না যে আমার সমর্থন দিতে হবে, সমর্থন না দিলে যে এই আন্দোলন একদম শূন্য হয়ে যাবে এমন বিষয়টা এমন নয়, কিন্তু আমি আমার জায়গা থেকে সেভাবে সমর্থন দিতে পারিনি। কিন্তু কিছু বিষয়ে থাকে, প্রশ্ন থাকে, সেই বিষয়গুলো চলুন আমরা একটু হিসেব করে নিই। যেমন বন্ধুগণ, আমরা যদি একটা ভিডিও এই মুহূর্তে দেখি, আপনাদের সামনে এটা আমি তুলে ধরছি। একজন শিক্ষার্থী তার বিহেভিয়ার আমরা একটু দেখব যে এটা যদি হয় আন্দোলন, তাহলে আমরা কি দেখলাম যে একজন নারী, তিনি হিজাব পরিহিত এবং তার বুকের মধ্যে সেই চোখ আঁকা, ইলুমিনাতি যেটাকে মোমেন মুসলমানরা বলে থাকেন, তো তিনি মধ্যাঙ্গুলি, মানে দু হাতেরই মধ্যাঙ্গুলি দেখাচ্ছিলেন এবং দেখে তিনি এটাই তার আন্দোলন। আসলে এই আন্দোলনের যৌক্তিকতা কতটুকু বা এরকম অবস্থা আপনি দেখলে এটাকে সমর্থন করতে পারেন কিনা সেটি একটি বড় প্রশ্ন। চলুন আমরা আরো কিছু বিষয় দেখি। যেমন এই আন্দোলনের বেশ কিছু মানে সহিংস পরিস্থিতির আমি সমালোচনা করেছি, যে কারণে শুরু থেকে সেভাবে আমি এই আন্দোলনকে সমর্থন করিনি। কিন্তু এই কারণে যেমন আন্দোলনকারীদের মধ্যে অনেকেই আমার উপর খেপেছেন, তাদের ভাবসাব এমন ছিল যে মানে তারা যা ভাবছেন তাই আমাকে ভাবতে হবে। মানে আমরা অন্যের ক্ষেত্রে এই আচরণটা করি যে তুমি আমার মতো নও কেন, এটা একটা বড় অপরাধ হিসেবে দেখি অন্য ব্যক্তির ক্ষেত্রে। তো এটা আমার মনে হয় ঠিক না। প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে ভিন্ন মত পোষণ করার অধিকার থাকা উচিত এবং বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে এই ধরনের নমনীয়তা অবশ্যই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো কেন আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা এড়িয়ে যান বা এই বিষয়গুলো কেন বোঝার চেষ্টা করেন না, আমি সেটা জানি না, এই উত্তর আমার কাছে নেই। এবার যখন তাদের মধ্যে অনেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দেখছি, বিশেষ করে নিরস্ত্র মানুষের উপর অত্যাচার হচ্ছে, তখন আমি সেগুলোর প্রতিবাদ করেছি। আমার সেকেন্ড পেজ যদি আপনারা খেয়াল করেন ফেসবুকের, যে আমি সবসময় শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে ছিলাম। এই আচরণের কারণে লিগাররা আমাকে কিভাবে ট্যাগ দিয়েছেন আপনারা দেখুন। একটু বলে রাখি যে আমি আমার জীবনে অনেক ধরনের ট্যাগ খেয়েছি। কেউ বলেছেন মোসাদ, কেউ বলেছেন CIA, কেউ বলেছেন কি যেন আমেরিকান গোয়েন্দা সংস্থার নাম কি, বা ওই ভারতের র বলেছেন, হিন্দু বলেছেন, আমাকে খ্রিস্টান বলেছেন, আমাকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়েছেন। আমার জীবনে সবচেয়ে বেশি অবাক হয়েছি এই সমসাময়িক একটা ট্যাগ খেয়ে। একজন এক্সট্রিম আওয়ামী লীগার আমাকে বলছেন যে আমি নাকি জামাত শিবিরের দোসর, আমি নাকি জামাত শিবিরের পৃষ্ঠপোষক, আমি জামাত শিবিরের নাস্তিক শাখার একজন শায়েক, এটাই তিনি বুঝিয়েছেন। চলুন আমরা দেখি সেই কমেন্টটি। তো যে স্ক্রিনশটটি আপনার স্ক্রিন শেয়ার করলে আমি দেখতে পাচ্ছি আপনারা শুনতে পাচ্ছেন না। তো যাই হোক,
Low battery, please charge.
আমি চেষ্টা করছি যে আপনারা যে স্ক্রিনশটটি দেখলেন সেখানে একজন ব্যক্তি আমাকে সরাসরি বললেন যে আমি জামাত শিবিরের দোসর, এবং যে ব্যক্তিটি বলেছেন তিনি যেন তেন ব্যক্তি হলে, কোনো মুমিন আওয়ামী লীগের হলে আমি বিষয়টিকে আসলে ওইভাবে গুরুত্ব দিতাম না, কিন্তু তিনি কিন্তু একজন নাস্তিক আওয়ামী লীগার। তো জীবনে এটাই দেখার বাকি ছিল যে আমি নাস্তিক হয়েও আমি নাকি জামাত শিবিরের দোসর, জামাত শিবিরের সমর্থক, এইটা এক্সট্রিম লিগার আমাকে ট্যাগ দিয়েছে। যাই হোক, তাদের ট্যাগ তাদের কাছেই থাক। এবং আমি আপনাদের কাছে আরেক কিছু বিষয় স্পষ্ট করতে চাই, যেমন এই ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে আপনি ইসলামিস্টদের কোনো ভূমিকা দেখতে পাবেন না, বরং তাদের যারা শায়েখ, তাদের যারা মুখপাত্র আছে, তারা কিন্তু মুখে কুলু পেটে বসেছিল। যেমন 501 মামুনুল হক, কি চিৎকার, মানে বাঘা মামুনুল, সে কিন্তু এই প্রসঙ্গে একটা কথা বলেনি। আহমদুল্লাহর দিকে তাকান, আহমদুল্লাহরা কিন্তু চুপ। হ্যাঁ, বিশেষ জায়গায় মুখ খুলেছে। কোথায়? তারা বলছে যে ওই যে একজন সমকামী বিদ্বেষী তথাকথিত শিক্ষক ছিল না ব্রাক বিশ্ববিদ্যালয়ের, আসিফ মাহতাব নামের, যাকে ব্রাক বিশ্ববিদ্যালয়ে বহিষ্কার করেছে, তার খণ্ডকালীন শিক্ষক এই পেশাটা না হলে আমি তাকে এইভাবে বলতাম যে লাথি মেরে বার করে দিয়েছে। তো আমি শিক্ষকদের ক্ষেত্রে খণ্ডকালীন হোক যে কেউ শিক্ষকের ইয়ে থাকলে আমি সেই সম্মান দিয়ে তাদের এই শব্দটি ব্যবহার করছি না। তো সেই ব্যক্তিকে ধরে নিয়ে গেছে পুলিশ। আওয়ামী লীগের হিপোক্রেসি দেখেন, যখন সমকামীদের প্রতি বিদ্বেষ দেখালো, অসাম্প্রদায়িক মানুষদের বিরুদ্ধে এই আসিফ মাহতাব একের পর এক লিখে গেল, তখন কিন্তু হাসিনা কিছুই তার ব্যাপারে পদক্ষেপ নেয়নি। যেই হাসিনার বিরুদ্ধে বলেছে তখন তাকে ধরে নিয়ে গেছে। এই তাকে ধরে নিয়ে যাওয়া গেল, মানে কেন নিয়ে যাওয়া হলো, এই কারণেই কিন্তু বাঙ্গু মোমেনদের যে নেতারা রয়েছে, মোমেন মুসলমান যাদের আপনারা মোল্লা মুন্সি হিসেবে চেনেন, শায়েখ মাওলানা, হাফেজ মাওলানা মুফতি, এই ধরনের, তো সে আহমদুল্লাহ বলেন, আরেক জঙ্গি গুনবীর কথা বলেন, যাকে আপনি দেখেন তাদের টাইমলাইনে গিয়ে দেখবেন তারা কিন্তু মুখে কুলু পেটে বসেছিল, ক্ষণে ক্ষণে তারা জেগে উঠেছে। আসিফ মাহতাবকে কেন গ্রেপ্তার করা হয়েছে? কারণ তাদের মতো আসিফ মাহতাব একজন জঙ্গি। যদি আমি এটা মুখে নাও বলি, আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি। আর কি বাকি থাকে একজন কুখ্যাত জঙ্গি গুনবীর সাথে আসিফ মাহতাব। তো এই ধরনের জঙ্গিদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ব্যাপক দরদ আমরা মোমেন মুসলমানদের নেতাদের দেখতে পাচ্ছি। তারা না বিভিন্ন বিষয়ে খুব প্রতিবাদী, ইসলাম না সবকিছুতে খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই মোমেন মুসলমানদের নেতারা কেন চুপ? আচ্ছা, ভাবলাম সরকারের প্যাদানি খাওয়ার ভয়ে তারা ভীতু, আল্লাহর চেয়ে বেশি তারা হাসিনাকে ভয় পায়, মেনে নিচ্ছি। কিন্তু তুলনামূলকভাবে এই যে আজহারি আছে মালয়েশিয়াতে, সেখানে সে এক প্রকার গৃহবন্দী অবস্থায় আছে, খুব প্যারার উপরে আছে, সরকারের কাছ থেকে চাপ, জঙ্গিবাদের অপরাধে বিভিন্ন ইহুদি বিদ্বেষ দেখানোর কারণে, তো সেও কিন্তু চুপ। এই ব্যক্তিগুলো চুপ কেন? বুঝতে পারছেন তাদের শির দ্বারা কতটা সোজা বা কতটা বাঁকা। এবং এই আন্দোলনকে কেন্দ্র করে আপনারা খেয়াল করবেন, ইসলামিস্টদের কোনো ভূমিকা ছিল না। কোনো মাদ্রাসা ছাত্র থেকে আসা নারায় তাকবীর আল্লাহু আকবার কেউ বলতে পারেনি। সাধারণ শিক্ষার্থীরা যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে এই আন্দোলনে গুরুত্ব দিয়েছেন, রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রতিবাদ করা হয়েছে।
কোথাও ইসলামিস্টদের কোনো জায়গা হয়নি। এটি একটি খুবই ইতিবাচক বিষয়। এখানে আসলে বাংলাদেশের মানুষরা প্রমাণ করছে তারা বিপ্লবে, বিক্ষোভে, দুর্যোগে, এই ধর্মফর্ম, এই ধরনের ফালতু জিনিসে সময় ব্যয় করে না। এবার আরেকটা বিষয় যদি আমি আপনাদের দেখিয়েই শুরু করি, ডিবি হারুনের নিউড যে ব্যাপারটি, সেই ব্যাপারে আপনারা অনেকেই অবগত আছেন। স্ক্রিন শেয়ার করলে শব্দ শোনা যায় না, এই কারণে স্ক্রিন শেয়ার করছি না। তো দেখুন বন্ধুগণ, ডিবি হারুনের কয়েকটি ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে তাকে নগ্ন অবস্থা দেখা যাচ্ছে। অন্য একজন নারী বা পুরুষ, কার সাথে আমি জানি না, তিনি ভিডিও কলের মাধ্যমে হস্তমৈথুন বা তার বিশেষ অঙ্গ দেখাচ্ছিলেন। এটা নিয়ে কিন্তু অনেক তথাকথিত আন্দোলনকারীরা উল্লাস করছেন। তাদের এই উল্লাসকে আমি নিন্দা জানাই। কোনো একজন ব্যক্তি তার ব্যক্তিগত পর্যায়ে কি করবে, কার সাথে, এইটা কখনোই প্রতিবাদের অস্ত্র হতে পারে না। যে বা যারা এটা করছে তাদের রুচিতে ঝামেলা আছে বা তাদের সুশিক্ষা তাদের পরিবার বা তাদের শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারেনি। ডিবি হারুন খুবই কুখ্যাত একজন ব্যক্তি, কোনো সন্দেহ নেই। এবং আপনি যদি আমাকে বলেন যে ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি সম্পর্কে আমার ধারণা কি, আমি বলতে পারি আপনাদের অনেকের চেয়ে এই ডিবি কার্যালয় সম্পর্কে, মিন্টো রোডের এই ডিবি কার্যালয় সম্পর্কে আমার ভালো ধারণা আছে। কারণ আমাকে যখন ডিজিএফআই গুম করে আমার পাসপোর্ট কেড়ে নেয় হেফাজতের নির্দেশে বা অনুরোধে, গুম করার পরে আমাকে কিন্তু তারা ডিবির কাছে হস্তান্তর করে। আমি ডিবি কার্যালয়ে 3 দিন, এই মিন্টো রোডে 3 দিন, তখন হারুন ছিল না এবং ডিবি কার্যালয়ে সংস্কার হয়নি, আমি 3 দিন সেখানে বন্দী ছিলাম। সেই হারুনের এখনো ভাতের হোটেল, তখনও ভাতের হোটেল ছিল। আমার সাথে আরো কয়েকজন ব্যক্তিকে সেখানে গুম করে রাখা হয়। তার মধ্যে আমার তৎকালীন বন্ধু, খুব কাছের মানুষ বিয়াস বসু, তিনি ছিলেন। তিনি ভারতীয় নাগরিক বলে আমার উপরে মানে শারীরিক নির্যাতন করতে পারেনি। আমাকে খাবার দাবার দিয়েছে, সিগারেট খেতে দিয়েছে, দিনের বেলা এসি রুমে নিয়ে বসিয়ে রেখেছে, খুবই আদর যত্ন করেছে, শুধুমাত্র আমার সাথে ভারতীয় নাগরিক ছিলেন বলে। তার সামনে যদি আমাকে টর্চার করা হয় তাহলে সেটা ভারতীয় নাগরিকের মুখ বন্ধ করতে পারবে না, এই ভয়ে এই ডিবিরা আমার সাথে মোটামুটি, কিন্তু আমার সাথে যে খারাপ ব্যবহারটা করেছে, আমাকে মিথ্যা মামলা দিয়ে জেলে দেয়, আমি এই ডিবি সম্পর্কে ভালো জানি। সুতরাং তাদের অন্যায় অপরাধ নিয়ে বলতে গেলে অসংখ্য লাইভ করা যেতে পারে, সেগুলো নিয়ে অনেক বিস্তারিতভাবে বলা যেতে পারে। আমি সোজা সাপটা বলতে পারি, হ্যাঁ তারা অন্যায় করছে, কিন্তু সেই অন্যায়ের প্রতিবাদ হিসেবে আপনি কখনোই কারোর ব্যক্তিগত ভিডিও সামনে আনতে পারেন না। এবং আনার পরে যেটা হয়, আমরা একটু চলুন দেখি, স্ক্রিন শেয়ার করলে সাউন্ড থাকে না, তো আমি একটু পরে বলছি, আমি আপনাদের ইমেজগুলো দেখিয়ে নিই।
আপনারা আমার কথাগুলো পরে মিলিয়ে নেবেন। আমি যেখানে দেখালাম, এখানে যে কি দেখালাম, যে ডিবি হারুনের সাথে সম্ভবত সাইবার হামলার শিকার হয়ে একজন শিশু, আমি তাকে কিশোরী বলি, লাবিবা না লুবাবা সম্ভবত তার নাম, তিনি বোধহয় ভাইরাল হয়েছিলেন কেন্দে দিয়েছি এরকম কিছু একটা বলে, ভুল একটা শব্দ বলে। তো সেই বাচ্চাটাকে নিয়ে কিন্তু ট্রল করছে তথাকথিত শিক্ষার্থীরা। তারা সেই বাচ্চার সাথে হারুনের ছবি দিয়ে, মানে এই বাচ্চাটি হারুনের বিশেষ অঙ্গ দেখেছে এগুলো বলে হাসাহাসি করছে। এটা যদি হয় আন্দোলনকারী শিক্ষার্থী, তাহলে আমি একজন বাংলাদেশি হিসেবে খুবই লজ্জিত তাদের এই আচরণ দেখে। এবং এই ইয়ে দেখে পিনাকি কিন্তু বেশ মানে ইয়ে করেছে, মানে খুব আনন্দ পেয়েছে। পিনাকির ভাবসাব এমন যে এই হারুনের স্ক্যান্ডেল বের হয়েছে, কিন্তু পিনাকি ভুলে যাচ্ছে পিনাকিরও এই ধরনের ছবি সামনে আছে। আমি পিনাকির ছবি দেখাতে চাইনি, আমি এগুলো প্রমোটও করি না, কিন্তু যখন অন্যের ব্যক্তিগত বিষয়কে কেউ প্রশ্রয় দেয়, প্রমোট করে, সে ভুলে যায় তার নিজের ক্ষেত্রে কি হয়েছিল। দেখুন, নারী, অর্থ, এগুলো কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি, এগুলো লোভে যদি কেউ পড়ে তাহলে সে বিপদে পড়বে। আমি নিশ্চিতভাবে বলতে পারি হারুনের ভিডিও যিনি ধারণ করেছেন সেই ব্যক্তির সাথে হারুন প্রতারণা করেছে, হয়তো ব্ল্যাকমেল করে তার সাথে যৌন সঙ্গম বা অন্য কিছু করতে চেয়েছে। কারণ কোনো ব্যক্তি, ধরেন আপনার স্ত্রী যদি আপনাকে সম্মান করেন বা আপনার গার্লফ্রেন্ড যদি আপনাকে সম্মান করেন, কখনোই আপনার ব্যক্তিগত মুহূর্তের ভিডিও তিনি ধারণ করবেন না। এটা ঠিক একইভাবে যদি কোনো পুরুষ কোনো নারীকে সম্মান করে থাকে, তাহলে সেই নারীর ব্যক্তিগত মুহূর্তের ছবি ভিডিও রেকর্ড করা তো দূরের কথা, এই চিন্তাই করতে পারবে না। সম্মান থাকা, পারস্পরিক সম্মানটা খুব জরুরি, যেগুলো আমরা আসলে বিভিন্নকে ফোর্স করে, বিভিন্নভাবে বাধ্য করে গিভ এন্ড টেকের মাধ্যমে এই কাজগুলো করি, এবং যেখান থেকে এই ধরনের ব্যক্তিগত মুহূর্ত সামনে চলে আসে, এটা কোনোভাবেই কাম্য নয়। এবার যদি একটু বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং মন্ত্রী এমপিদের কথা একটু ভাবি, দেখুন তো বাংলাদেশে 19 তারিখের থেকে বাংলাদেশে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এগুলো ব্লক করে দেওয়া হয়েছিল। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে কিভাবে একের পর এক ফেসবুকে পোস্ট করা হয়েছে? ফেসবুক বাংলাদেশে বা বাংলাদেশে ইন্টারনেট ফিরিয়ে দেওয়ার পরে 19 তারিখের পর থেকে ইন্টারনেট বন্ধ ছিল, ইন্টারনেট ফিরিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের সেই পেজের ট্রান্সপারেন্সিতে গিয়ে দেখা যাচ্ছে অ্যাডমিন সবাই বাংলাদেশে অবস্থান করছে, কোনো দেশের বাইরে অ্যাডমিন নেই। তো তাদের কাছে ইন্টারনেট ছিল। এটা কিন্তু যুব সমাজ, ছাত্র সমাজ বুঝতে পেরেছে যে তুমি রাজার মতো আচরণ করছো, তুমি আমাদেরকে হীরক রাজার দেশের ফিল দিচ্ছ, তুমি ইন্টারনেট ব্যবহার করতে পারছো, আমরা পারছি না, আমরা পারবো না, এটা ভাবছো।
এই আইসিটি মিনিস্টার প্রতিমন্ত্রী পলক, সে পলকে পলকে মিথ্যাচার করেছে। সে ফেসবুক ব্যান করে রীতিমতো ফেসবুক ব্যবহার করে গেছে, ভিপিএন ব্যবহার করে। আরেকটা আছে স্টিভ জব্বার, আপনারা চেনেন কিনা স্টিভ জব্বারকে? এই স্টিভ জব্বার আগে মন্ত্রী ছিল। সেই স্টিভ জব্বার কত বড় স্টুপিড, সে ভিপিএন কিনে দেখাচ্ছে যে আমি ভিপিএন কিনে ফেসবুকে ঢুকলাম। তাহলে তোমরা ফেসবুক ব্যান করেছো কেন? আর যদি ব্যান করেছো, সরকারের মন্ত্রীরা যদি সেই প্ল্যাটফর্ম ইউজ করে, তাহলে এই ব্যানের মানেটাকে জাতির সাথে প্রতারণা করা। বরং প্রথম আলোকে এখানে ধন্যবাদ দিতে হবে। প্রথম আলোর পেজে গিয়ে দেখুন, তারা ফেসবুক যেদিন থেকে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ সেদিন থেকে ব্যবহার করেনি। ইন্টারনেট ফিরে আসার পরও ফেসবুক যেদিন থেকে খোলেনি সেই দিন পর্যন্ত তারা ফেসবুকে কোনো পোস্ট করেনি। এটাকে বলে সততা, এটাকে বলে আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেটা একজন মন্ত্রী বাংলাদেশে থাকে না, যেটা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আমরা হতে দেখি না। এবং কথায় কথায় বলছে উস্কানি দিচ্ছে, জামাত শিবির উস্কানি দিচ্ছে, এরা উস্কানি দিচ্ছে, তারা উস্কানি দিচ্ছে। আজকের টাইটেলে দেখতে পাচ্ছেন জামাত শিবির যে নিষিদ্ধকরণ, এটা নিয়ে আমি আসছি। প্রিয় বন্ধুগণ, এত উস্কানি দেয়, মানে সবাইকে পাগল বাংলাদেশে, যে পাগলকে উস্কানি দিলে দেখি চেতে, মানুষ কেন চেতবে? উস্কানি যদি এত গুরুত্বপূর্ণ বাংলাদেশে, তাহলে উস্কানির জন্য, দুঃখিত আমার ডিভাইস পড়ে গেছে, তো উস্কানির জন্য আপনারা মন্ত্রী রাখছেন না কেন? ও উস্কানি মন্ত্রণালয় তো খুব জরুরি, তাই না? উস্কানি মন্ত্রণালয় নেই কেন? উস্কানি থামাবে কে? এই উস্কানি উস্কানি বলে এখন যে জামাত শিবির ব্যান করা হলো, কখন ব্যান করা হয়েছে? যখন দেখেছে যে জামাত শিবির বড় আকারে এই ছাত্রদের সাথে মিশে তাণ্ডব করছে। আওয়ামী লীগ সবচেয়ে বেশি এই ধর্মভিত্তিক রাজনীতির পৃষ্ঠপোষক, যার সাক্ষী আমি, আমার সাথেই হয়েছে। যখন হেফাজত বলেছে যে আসাদ নূরকে পুনরায় গ্রেপ্তার করতে হবে, সংবিধান পরিপন্থীভাবে মিথ্যা মামলা দিয়ে আমাকে গ্রেপ্তার করেছে সরকার, শুধুমাত্র হেফাজতকে খুশি করার জন্য। ধর্মভিত্তিক রাজনীতি তো আওয়ামী লীগ ব্যান করছে না। এই যে জামাত শিবিরকে আগে তো আওয়ামী লীগ ব্যান করেনি, যখনই তাদের স্বার্থে আঘাত লাগছে তখন ব্যান করছে। অর্থাৎ বাংলাদেশের মানুষের স্বার্থ আওয়ামী লীগের কাছে গুরুত্বপূর্ণ না, তাদের কাছে গুরুত্বপূর্ণ যে তারা কতটা থ্রেটে থাকছে। যখন হাসিনার চেয়ার ধরে কেউ টান দিচ্ছে তখন তাদেরকে ব্যান করছে এবং উঠতে বসতে বলা হচ্ছে এ উস্কানি দিচ্ছে, এ জামাত শিবিরের লোক। আমার মতো আমি নিজেকে অবশ্যই নিরপেক্ষ মনে করি, তারপর যদি কেউ আমাকে বলেন যে না আমি আসলে ধার্মিকদের ব্যাপারে আমার ঝামেলা আছে, আমি তাদের বিরুদ্ধাচরণ করি, এগুলো অনেকেই বলতে পারেন, আমি ধর্মের বিরুদ্ধে ধার্মিকদের বিরুদ্ধে না। তারপরে যদি কেউ বলেও থাকেন তর্কের খাতিরে মেনে নিচ্ছি। কিন্তু আমাকে যখন জামাত শিবির বানিয়ে দেওয়া হয়, এই হাসিনার মানে নিম্নমানের দালালগুলো যখন আমাকে জামাত শিবিরের দোসর বলে, তখন আর বুঝতে বাকি থাকে না যে এই বাংলাদেশে সব ভিন্ন মতের মানুষকে তারা জামাত শিবিরের দোসর বলে। তো তাদের এই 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 যে বস্তা পচা বুলি, এগুলো এখন আর কেউ বিশ্বাস করে না। দেখুন, রাষ্ট্রীয় শোক হিসাবে ঘোষণা করেছিল আওয়ামী লীগ মানুষ তাদের প্রোফাইল পিকচার লাল করে এটার তীব্রভাবে ট্রল করেছে। আমি যদিও এই ধরনের লাল, হলুদ, নীল এইভাবে আমি যাতে থাকার বা এই ট্রেন্ডিং এ থাকা আমার অনেক ইচ্ছা করে না, মানে আমি এটাকে ঠিক মন্দ বলছি না, যারা প্রোফাইল পিকচার লাল করেছেন তাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই, যারা করেনি তাদের ব্যাপারে কোনো অভিযোগ নেই। আমি করিনি, আমার আসলে এই ধরনের হুটহাট কোনো একটা সিদ্ধান্ত নেওয়া, আসলে এটার পেছনে কি আছে এগুলো বোঝার ক্ষেত্রে সময় লেগে যায়, খুব কম বুঝি, আমার বুদ্ধিশুদ্ধি কম হলে এটা হয়। তো আমি আসলে লাল করিনি, কিন্তু যারা লাল করেছেন প্রতিবাদ হিসেবে, অর্থাৎ রক্তের এটা একটা প্রতিবাদ যে আমাদের রক্ত ঝরিয়েছে, তুমি কালো ব্যাজ ধরে তুমি বলছো যে শোক, কিসের শোক? এই নিহত বা হত্যা যাদের করেছে আওয়ামী লীগ, তাদের বিচার আওয়ামী লীগ করবে না, এটা কেউ বিশ্বাস করে না আওয়ামী লীগকে, তাই এই প্রতিবাদ। সাধারণ মানুষ মনে করে যে আওয়ামী লীগের নেত্রী পুরো বিষয়টাকে সে উস্কানি দিল শেখ হাসিনা, কিন্তু তার মধ্যে কোনো অনুশোচনা নেই। তিনি শহীদদের বা নিহতদের মা আত্মীয় স্বজনকে গিয়ে টাকা দিচ্ছেন, টাকা দিয়ে কি জীবনের মূল্য পাওয়া যায়? একবারও তিনি এই নিহতদেরকে শহীদের মর্যাদা দিচ্ছেন না। আমি ধর্মভিত্তিক শহীদের কথা বলছি না, আমরা আমাদের মহান মুক্তিযোদ্ধাদের কি বলি, যারা নিহত হয়েছিলেন, যাদের পাকিস্তানি বা রাজাকাররা খুন করেছিল, তাদের আমরা শহীদ বলি। তো যাই হোক, এই হাসিনাই কিন্তু বাংলাদেশে মডেল মসজিদ তৈরি করেছে, 600-র বেশি মডেল মসজিদ তৈরি করেছে। সেই মডেল মসজিদ থেকে কিন্তু কি এসেছে, হাসিনার পতনের ডাক এসেছে। দেখুন, দেখুন সেই প্রমাণ, দেখলেন তো, এই মসজিদের মাইক থেকে সহিংসতা উস্কে দেওয়া হয়েছিল। তাহলে হাসিনা, এগুলো তো তিলে তিলে তাকে দাম দিতে হবে। হাসিনা ধর্ম বা হেফাজতকে পকেটে রেখেছে, হাসিনা চরমোনাইকে পকেটে রেখে অনেক বাটপারি করেছে। এইবার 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 কিন্তু হাসিনা খুব ভালো, মানে নিজে টেনে এনে এই জিনিসটা করেছে। সৈয়দ আশরাফ মারা যাওয়ার আগে কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ সৈয়দ আশরাফের মতো এত বর্ষিয়ান রাজনীতি, এত স্পষ্টভাষী রাজনীতিবিদ আমি খুব কম দেখেছি। তো তিনি বলেছিলেন কিন্তু আওয়ামী লীগের জন্য থ্রেট হবে কিন্তু এই ইসলাম ভিত্তিক, মানে ধর্মভিত্তিক ইসলামিস্টরা, এটা তিনি স্পষ্টভাবে বলেছিলেন। তিনি ছাত্রলীগদের ওইভাবেই বলেছিলেন যে ছাত্রলীগের মধ্যে সবাই ছাত্রলীগ না, এদের মধ্যে মানে অর্ধেকের বেশি এইভাবেই বলেছিলেন যে এরা বেঈমান, মানে এরা সুযোগ সন্ধানী। যাই হোক, সেগুলো আওয়ামী লীগের রাজনৈতিক সিদ্ধান্ত, তারা কি করবে। কিন্তু আমরা দেখলাম হাসিনা ছাত্রদের সাথে মক করতে গিয়ে, ছাত্রদের সাথে তিরস্কার করতে গিয়ে এই সাধারণ শিক্ষার্থীদের আহত করলো, তাদেরকে পরোক্ষভাবে রাজাকারও বলল। তিনি মানে খুবই ঘাউরামি করেছেন, আমাদের আঞ্চলিক ভাষায় যদি বলি, গোঁড়ামি করেছেন, ঘাউরামি করেছেন। তো সেই ঘাউরামির ফল তিনি বুঝতে পারছেন। যদি আমার এখনো মনে হয় না যে সরকার ফেলে দিতে পারবে এই আন্দোলনের মাধ্যমে কেউ, কিন্তু এটাতে আওয়ামী লীগের এখন 90% লোক আমার কাছে মনে হয়, মানে আমার ধারণা যে আওয়ামী লীগকে দুই চোখে দেখতে পাচ্ছেন। এই যে মানুষের মধ্যে বিদ্বেষ তৈরি করে কোনো শাসক ক্ষমতা থাকতে পারেনি। ভোট যেভাবে দু টার্ম, গত 3 টার্ম বা দু টার্ম তো অবশ্যই মানে মানুষের সাথে প্রতারণা করে মানুষের ভোটের অধিকার খর্ব করে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মানুষ কিছু বলেনি। একের পর এক দুর্নীতির খবর, প্রশ্নপত্র ফাঁস, এখানে চুরি ওইখানে চুরি, তারপরেও মানুষ এত কিছু বলতে যান নাই। এই বাংলার মানুষ একের পর এক বেগম পাড়ায় বাড়ি হচ্ছে, একের পর এক রাজনীতিবিদদের পক্ষ থেকে অত্যাচার, পুলিশের পক্ষ থেকে অত্যাচার, তাও মানুষ একটু শান্তিতে থাকতে চেয়েছেন, কিন্তু মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এইবার এই ফল, মানে আমি একজন রাজনৈতিকভাবে নিরপেক্ষ মনে করি, যদিও নিরপেক্ষ পৃথিবীর কেউ না, আপনি কোনো না কোনো পক্ষের, পৃথিবীতে কেউই নিরপেক্ষ হতে পারে না। যাই হোক, আওয়ামী লীগের প্রতি আমার অনেক ক্ষোভ আছে, কিন্তু এই দুঃসময় কিন্তু আমি আমার ক্ষোভ প্রকাশ করিনি, কারণ আমি মনে করি আমি সৎসাহসী একজন মানুষ। আমি মনে করি যে আমি আমার জবাব আমি আমার ভাষায় দিতে পারি, কারোর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার আমার কোনো দরকার নেই। যে কারণে ছাত্রদের উপরে আমি আমার ঝালগুলো ছাত্রদের সামনে রেখে, এই আন্দোলনকে সামনে রেখে আমি আওয়ামী লীগের হাসান মাহমুদকে তো আমি ধূলিসাৎ করে দিতে পারতাম এই মুহূর্তে, কিন্তু আমি করিনি, কারণ আমি সম্মুখে ফাইট করার লোক। মানে ওইভাবে পেছন দিক থেকে একটা সুযোগ পেয়ে আমি তো দুর্বল নই, আমি আমার চিন্তার দিক থেকে খুবই সবল এবং আমি উজ্জ্বল মনে করি আমার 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 নিজের আদর্শকে। আমার এই দরকার নেই। তবে আওয়ামী লীগ এটার ফলাফল নিশ্চয়ই বুঝতে পারবে। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, আমার এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। জামাত বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে, জামায়াত-শিবির, এটা একটা ইতিবাচক দিক। আমি এই জন্য শেষে হলে আওয়ামী লীগকে ধন্যবাদ দিই। এই নিষিদ্ধকরণের ক্ষেত্রে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন এতে লাভটা কি হবে। লাভ আছে, সেটা সময়ের সাথে বুঝে যাবেন। এখন আমি এখানে ডিসক্লোজ করছি না। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে, নতুন কোনো দিনে। আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি এবং শুরুতে আপনারা আমার শব্দ শুনতে পাচ্ছিলেন না, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন।